টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। এই টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। আমি ভাই ভদ্র লোক, ধার ধারি না, বাকি চাহিয়া লজ্জা দিবেন না।
আচ্ছা তুই কত আমার শত্রু কেনা?
আপনার শত্রু হইতেছে আপনি নিজে।
আমি নিজে?
হ্যাঁ
হ্যাঁ, ঠিক কথা কইছিস, আমার শত্রু আমি নিজে। এইবার তুই অনেক বড় একটা দামি কথা কইছিস। চল, আমার কি মনে হয় জানো,
কি চাচা,
আমার ঘরের বেড়া নিজের গরুতেই ভাঙতে আছে।
এইবার আপনি বুঝতে পারছেন। আসেন আমার সাথে।
তামিনা, তুমি কি কইতে চাও এটা আমি বুঝছি। তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি আমার ভাগ্নিরে মিডিয়া জগতে দিব?
কেন গেলে অসুবিধা কি? মেহেরের এত শখ হয়েছে যাক না।
শখ হইলে বুঝি তার কথা শুনতে হইব? তার বাপ মা আছে না, তাকে একটা মতামতের দরকার আছে না?
ও কথাটা তো তুমি ঠিকই বলছো, আমি তো আবার এই দিকটা ভাইবা দেখি নাই।
ও, তোমার তো অভ্যাসই না বুঝে না শুনে একটা কথা কয়ে ফেলাও আর কি। একটা ব্যাপার খেয়াল করছো, মেহের লেখাপড়ায় ভালো না, এর উপরে মিডিয়া জগতে যদি যায় ফের বাপের বাড়ি থেকে তাড়াই দিব না, তখন ব্যাপারটা কি দাঁড়াইব?
আমি তো আরো ভাবছি উল্টাটা, ভাবছি কি যে মেহেরের তো লেখাপড়া অত মন নাই, মাথাটাও ভালো না, ও একটু মিডিয়ায় কাজ করুক, তাহলে ওর একটু সুনাম হবে, নাম হবে, একটা ভালো সম্বন্ধ আসলে ভালো বিয়া হবে।
হ্যাঁ, মিডিয়া জগৎ সম্বন্ধে তোমার তো কোনো আইডিয়াই নাই। এটা হলো চাকচিক্যের জগৎ, ফ্যাশনের জগৎ। শোনো, এই জগতে একটা মায়ের একদম আকাশের তারা বানাই দিতে পারে, আবার নর্দমায় নামাই দিতে পারে। না বুঝে শুনে চললে লাইফটা শেষ।
হায় আল্লাহ, কও কি এমন সর্বনাশ হয় নাকি?
আরে ভালো বন্ধু সব জায়গায় আছে নাকি?
হ থাক বাবা থাক, তাইলে আর ওই সিনেমায় নায়িকা টেকা হওয়ার কোনো দরকার নেই।
শোনো শোনো, তুমি মেয়ের কাছে ডাইকা আদর কইরা সবকিছু বুঝায় কও, আমার বিশ্বাস সে বুঝবো।
তুমি কোনো চিন্তা করো না তো, আমি মেহের রে বুঝায়া শোনা আদর করে বলবো, আমার বিশ্বাস ও আমার কথা শুনবে।
কি ব্যাপার তাজুল, তুই এই সময় দোকানে?
তোর সমস্যা কি? চাচা আসতে বলছে, বলছে তিনি না আসা পর্যন্ত আমি যেন দোকানে থাকি।
আরে তোর এখানে থাকা লাগবে না, যা তুই তোর কামে যা।
এই দোকানের মালিক কি তুই না আলমাস চাচায়?
আমি না, আলমাস চাচা।
তাইলে তুই তোর কাম কর,
আচ্ছা দোস্ত,
যতই দোস্ত কও আর বন্ধু কও কাম হইব না, আমি যাব না। তোমার উপরে চাচার অবিশ্বাস জন্মাইছে।
কেন চাচা তোরে কিছু কইছে নাকি?
দোস্ত বুঝবা, এখন আমারে মাইনা চলবা, আমি যা বলবো তাই করবা। যা এক কাপ চা নিয়ে আয়, আলগা পাত্তি।
ইয়ার কি মারিস না, এমনিই আইছস তুই ঘুরতে ঘুরতে, আমারে ভয় দেখাইতেছস না?
অল্প দিনের মধ্যে টের পাইবা চাচার অবিশ্বাস জন্মাইছে।
আমি এমন কিছু করি নাই যে আমারে অবিশ্বাস করব, আমারে উদাউদি ভয় দেখায় কোনো লাভ নাই, বুঝছস?
তুই যে চোর এটা চাচা বুঝা ফেলাইছে।
আমি আমি কি চুরি করছি? চাচার হাতে কোনো প্রমাণ আছে?
প্রমাণ লাগে না, আমি হলাম দোয়া তুলসী পাতা।
তুই চাচার কথায় আইছস, চাচার কথায় যাবি, আমার কথায় আইছস?
তার মানে আমার কাছে গোপন করলো।
পাখি চালাক আছে, আজ তাজুল রে দেখা আসে নাই, কিন্তু তাজুল কয় দিন আইব?
ওই যে খাসাবের বাড়ির গাছ দিনে দুপুরে চুরি হয়ে গেল, এই মাছ যে চুরি হবে না তার বিশ্বাস কি?
আরে আপনি কি মনে করছেন খা সাহেবের গাছ অন্য মানুষ চুরি করছে? তা তো করে নাই, ওরা নিজেরাই কাইটা বেচে দিছে।
তুই আমগো চোখে ফাঁকি দিতে পারবি, মানুষের চোখে তো ফাঁকি দিতে পারবি না।
মা, মা আমার ভুল হয়ে গেছে মা, আমি গাছগুলি বেচে দিছি, তুমি তুমি বাবার যেমনি হোক বুঝাও।
যেই গাছ নাকি আপনার ছেলে আপনাকে না বলে বাইরে বিক্রি করে দিয়েছে।
কন কি, আমার ছেলে?
কুলাঙ্গার পোলার আমি বাড়ির থেকে বাইর করে দেবো, তারে যদি তুমি প্রশ্রয় দাও তাহলে তোমাকেও আমি বাড়ির থেকে বাইর করে দেবো।
যেই বাড়িতে তোমার সম্মান নাই, আমার সম্মান নাই, এই বাড়িতে আমি থাকুম না, আমি এক্ষুন চলে যাবো এই বাড়ি থেকে।
কতজনার দুঃখের কথা শুনি রোজ রোজ।